আপনার মোবাইল দিয়ে যে ছবিটা তোলা সেই ছবিটা কিন্তু আপনি এই ধরনের পাসপোর্ট ছবি তৈরি করতে পারেন। কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না, শুধুমাত্র আপনার হাতের মোবাইল দিয়েই আপনি নিজেই ঘরে বসেই তৈরি করতে পারবেন। সো আপনারা কিভাবে তৈরি করবেন এই ভিডিওটি আমি আপনাদের জন্য কিন্তু সাজিয়েছি, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনিও শিখে নিতে পারেন এই ধরনের পাসপোর্ট ছবি কিভাবে তৈরি করবেন। এই ধরনের পাসপোর্ট ছবি তৈরি করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেটার জন্য গুগল প্লে স্টোরে আসতে হবে। দেন আসার পর সার্চ বক্সে আমরা লিখতে হবে
বিবিড, BIBID, তারপর ID। দেন লিখে সার্চ করার পর আমরা এই অ্যাপ্লিকেশনটি দেখতে পারবো। দেন আমরা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করব এবং আপনাদের সুবিধার কথা চিন্তা করে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে এই অ্যাপটির লিঙ্ক। আপনারা চাইলে খুব সহজেই সেখান থেকে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করতে পারেন। ইনস্টল করা হয়ে গেলে গাইস আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে দেখতে পারবো ইনস্টল শেষে ওপেন বলে লেখা থাকবে। দেন আমরা ওপেনে ক্লিক করতে হবে, কারণ ওপেনেই হচ্ছে আমাদের মূল প্রসেস। দেন আমরা ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এই অ্যাপটি এরকম ইন্টারফেস শো করবে। সো আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। যতবার অ্যালাউ চাইবে বা যতবার কন্টিনিউ চাইবে ততবার আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। মিনিমাম 4 বার কি 5 বার কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে আপনার। সো তারপর এখান থেকে একটি অ্যাড আসতে পারে, আমরা অ্যাডটাকে এখান থেকে ক্রস করে দিব। সো তারপর এখান থেকে আমরা নিচে চলে আসব। এখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়া, আফগানিস্তান অনেকগুলো পাসপোর্ট সাইজের, মানে তাদের দেশের যে ফ্রেম বা যে দেশের মাপটা সেটা কিন্তু পাসপোর্ট সাইজের মাপ দিয়ে থাকে। সো এটা ইন্ডিয়া দেখা যাচ্ছে, আফগানিস্তান। সো আমরা এখান থেকে যে কাজটা করব, আমরা আমাদের দেশের বাংলাদেশের আমরা এই সাইজটা খুঁজে নেব। সো আপনি যদি ইন্ডিয়া সাইজ হন তাহলে কিন্তু আপনার ইন্ডিয়া এটা খুঁজে নেবেন। সো আমি বাংলাদেশ যেহেতু, তারপর এখান থেকে আমি বাংলাদেশে অনেক সাইজ দেখতে পারবো। বাংলাদেশের যে প্রথম সাইজটা থাকবে আমরা সেই সাইজটা সিলেক্ট করব। সো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম উপরে বাংলাদেশ, আমরা এটা সিলেক্ট করে দিব। সো আমি এখান থেকে যে কাজটি করবো হচ্ছে কি, বাংলাদেশের অনেকগুলো সাইজ দেখতে পারবেন আপনারা। সো আমরা প্রথম যে সাইজটি দেওয়া থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করে তারপর অল অ্যালাউ চাইলে, সরি এখানে যদি অ্যালাউ চায় তাহলে কিন্তু আপনার অ্যালাউয়ে ক্লিক করবেন। আপনি সরাসরি অ্যালাউয়ে ক্লিক করার পর আপনি চাইলে সরাসরি ছবি তুলতে পারেন। সো আমরা এখান থেকে গ্যালারিতে ক্লিক করব, তারপর এখান থেকে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিয়ে দিব। সো তারপর এখান থেকে আমরা যে ছবিটা এডিটিং করব বা পাসপোর্ট সাইজ ছবিটা তৈরি করব সেটা আমরা এখান থেকে সিলেক্ট করব, বা আপনি আপনার মোবাইলে যে ছবিটা তুলেছিলেন সেই ছবিটা এখানে সিলেক্ট করবেন। সো তারপর ছবিটা সিলেক্ট হওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে আমাদের সামনে। সো আমাদের এখানে কোনো কাজ করতে হবে না, আমরা একটু ওয়েট করব। সো আমি এখান থেকে একটু ওয়েট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে। সো একটু ওয়েট করার পর আমরা এখান থেকে দেখতে পারবো এরকম ইন্টারফেস। সো আমরা বাংলাদেশের যে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করি সেটা পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা থাকে আকাশি কালার। জাস্ট আমরা এখান থেকে আকাশি কালারটা সিলেক্ট করে দিলাম কালারে এসে। সো তারপর এখানে আপনি চাইলে কিন্তু আপনার মানে ড্রেসটা পরিবর্তন করতে পারবেন, সেটাও করতে পারবেন। সেটা হচ্ছে ক্লোথিং বলে একটি অপশন থাকবে, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা ধরুন এখান থেকে একটি শার্ট সিলেক্ট করে দিলাম। সো শার্টটি সিলেক্ট হওয়ার পর একটু লোডিং নেবে। সো আপনার ইন্টারনেট যত ভালো হবে তত কিন্তু আপনি চালু চালু দেখতে পারবেন। সো আপনার যদি মেয়ে বা ছেলে বা বাচ্চা হয়ে থাকেন তাহলে আপনি অনেক ধরনের বাচ্চা মেয়েদের পোশাক পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে জার্জির যেটা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমি একদম লাস্টে যে পোশাকটি থাকবে আমি এটাকে সিলেক্ট করে দিব, তাহলে কিন্তু সুন্দর দেখাবে। সো আপনার যে পোশাকটি ভালো লাগবে সেটি এখান থেকে এক এক করে দেখে নেবেন। সো আমার কাছে লাস্টে যে পোশাকটি সেটাই ভালো লেগেছে, পারফেক্ট লেগেছে। সো এটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। সো তারপর এখান থেকে আমরা যে কাজটি করব, আমরা এই ছবিটাকে বা ফাইলে নেওয়ার জন্য সেভ করার জন্য আমরা উপরে দেখতে পারবো সেভ বলে একটি অপশন থাকবে। জাস্ট আমরা সেভ আইকনে ক্লিক করে দেবো। সেভ আইকনে ক্লিক করার পর দুইটি অপশন শো করবে। সেখান থেকে আমরা ডাউনলোড করার অপশনটি দেখতে পাচ্ছি, আমরা ডাউনলোড করার অপশনটিতে ক্লিক করব। ডাউনলোড করার অপশনটিতে ক্লিক করার পর একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি এখান থেকে দেখে ক্রস করে দিলে কিন্তু আমাদের ছবিটি আমাদের ফাইলে চলে যাবে সেভ হয়ে। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনি আপনার মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। দেখা হবে খুব শীঘ্রই।